মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার অধিপতি গ্রহ হলো মঙ্গল। মেষ রাশির ইংরেজি নাম হলো এরিস। কালপুরুষের রাশিচক্রের বারোটি রাশির মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনের বেশিরভাগ সময়ই দুর্ভাগ্য যেন এক অদৃশ্য শিকলের মতো সবসময় আপনাদের পায়ে জড়িয়ে রয়েছে, যেখান থেকে আপনি চাইলেও সহজে বেরিয়ে আসতে পারছেন না। এছাড়াও আপনাদের কর্মজগতের সফলতার পথে আপনার প্রতিটি কাজে বারংবার বাধা আসছে, অথবা আপনার পরম যত্নে লালিত হওয়া স্বপ্নগুলি অধরা অপূর্ণ থেকে যাচ্ছে, অকালে ঝরে যাচ্ছে। মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে মেষ রাশি বা মেষ লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট ধার্মিক, তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকেন। কাউকে প্রতিশ্রুতি দিয়ে সেই জায়গা থেকে সরে আসা, তারা কিন্তু এই মতবাদে বিশ্বাসী নয়। মেষ রাশির মানুষরা খুব পরিশ্রমী, খুব কর্মঠ, তবে জীবনের বাঁধা ধরা নিয়মের মধ্যে আবদ্ধ থেকে জীবন কাটাতে একদমই এনারা পছন্দ করেন না। এই মেষ রাশির অশ্বিনী নক্ষত্র, মেষ রাশির ভরণী নক্ষত্র কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্রের জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে বর্তমানে চলছে জীবনের ব্যর্থতার পর্যায় তথা কষ্টদায়ক পর্যায়। শনি, রাহু ও দেবগুরু বৃহস্পতি মেষ রাশির সাপেক্ষে বর্তমানে দীর্ঘ কয়েক মাস বা কয়েক বছর ধরে নিচস্থ এবং পীড়িতভাবে অবস্থান করার ফলে এবং সাড়ে সাতির প্রথম চরণ শুরু হওয়ার ফলে মেষ রাশির জাতক জাতিকারা বেশ কিছু জায়গায় মান সম্মান হারিয়ে উপহাসের মানুষ হয়ে উঠেছে। সমাজে সঠিকভাবে সফলতা না পাওয়ার কারণে, পর্যাপ্ত অর্থ ইনকাম না করার কারণে অবহেলার মানুষ হয়ে উঠেছে। মিনিমাম সম্মানটুকুও পাচ্ছে না। চারিদিক থেকে একটা দম বন্ধকর পরিস্থিতির সৃষ্টি হয়েছে মেষ রাশির জীবনে। তবে আগামী সময়কালের মধ্যে গ্রহের গোচরে একের পর এক বড় ঘটনা ঘটতে চলেছে মেষ রাশি বা মেষ লগ্নের জীবনে। ইতিমধ্যেই বেশ কয়েকটি শুভ গ্রহ মেষ রাশির সাপেক্ষে রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন, যার মারফত মেষ রাশির জাতক জাতিকারা দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আগস্ট ও সেপ্টেম্বর মাসের হরস্কোপে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যেই গ্রহের গোচরে মেষ রাশির সাপেক্ষে সেই শুভ সময়টি শুরু হয়ে গেছে। কেননা মেষ রাশির একাদশ ঘরে থাকা কালের রাহু মেষ রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করেছেন কুম্ভ রাশিতে এবং এরই পাশাপাশি দীর্ঘদিন ধরে মেষ রাশির পঞ্চমে বসে থাকা কেতু, যা মেষ রাশির স্বাস্থ্যের জায়গায়, উন্নতির জায়গায়, অর্থনৈতিক দিকটায়, ভাগ্যের দিক থেকে নানা রকম বাধা দিচ্ছিল, তিনিও কিন্তু মেষ রাশিকে ছেড়ে বেরিয়ে চলে যাচ্ছেন। অন্যদিকে মেষ রাশির দ্বাদশে বসে থাকা শনিদেব, তিনি কিন্তু কর্মফলদাতা গ্রহ হিসাবে দৃষ্টি প্রদান করতে চলেছে। এরই সাথে মেষ রাশির লগ্নে বুধ শুক্র, দ্বিতীয় ঘরে সূর্য, তৃতীয় ভাগ্যপতি বৃহস্পতি এবং চতুর্থে প্রেম, বিবাহ, দাম্পত্য এবং কর্মের জায়গায় মঙ্গলের প্রবেশ ঘটতে চলেছে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে দু হাজার পঁচিশের আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো প্রথমত আর্থিক সমৃদ্ধি ও অভূতপূর্ব ধনযোগ। হ্যাঁ বন্ধুরা, আগামী দিনগুলিতে আপনাদের জীবনে অনেক বড় লাভ বয়ে নিয়ে আসবে, যা আপনাদের অর্থনৈতিক দিক থেকে অভূতপূর্ব উন্নতি ও প্রাপ্তিযোগ ঘটাবে। এই সময় আপনাদের জীবনে ধনযোগ ও লাভযোগের সম্ভাবনা তৈরি হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থ উপার্জনের পথে মেষ রাশি বা এরিস রাশির মানুষরা খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন, ভালো সময় ও ভালো সুযোগ প্রাপ্ত করতে পারবেন, যা আপনার অর্থের ইনকাম ও মুনাফা লাভের পথকে আরও সুদূর প্রসারী করে তুলবে। অন্যদিকে অর্থনৈতিক সমস্যা এবং আপনার জীবনের দীর্ঘদিন ধরে টাকা পয়সার অভাবে যেই সমস্ত স্বপ্নগুলি পূরণ করতে পারেননি সেইগুলো এরপর দূর হয়ে যাবে আপনার জীবন থেকে। এরপর অর্থ সংকট দূর হয়ে যাবে। যারা আর্থিক সমস্যায় অনেক দিন ধরে ভুগছিলেন সেই সমস্যা ভগবান মহাদেবের কৃপায়, ঈশ্বরের কৃপায় এরপর ধীরে ধীরে দূর হয়ে যাবে। তাই বন্ধুদেরকে অনুরোধ করব, কমেন্ট বক্স অবশ্যই লিখবেন হর হর মহাদেব। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো স্বাস্থ্যের জায়গায় এরপর উন্নতি লক্ষ্য করতে পারবেন। একটা রোগ প্রতিরোধের ক্ষমতা এটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। স্বাস্থ্যের জায়গায় দীর্ঘদিন ধরে নানারকম সমস্যা, নানারকম প্রবলেম ফেস করে এলো মেষ রাশির মানুষরা। তবে ইতিমধ্যেই বেশ কয়েকটি গ্রহের রাশিগত ও নক্ষত্রগত পরিবর্তন ঘটেছে, যার জন্য আপনাদের স্বাস্থ্যের জায়গায় উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। স্বাস্থ্যের সমস্যা এরপর মিটে যাবে এবং স্বাস্থ্য অভূতপূর্ব ভালো থাকবে। একটা সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবেন এবং নতুন উদ্দীপনা ও অদম্য ইচ্ছার সহিত সব কাজ সহ্য করতে পারবেন। এরই পাশাপাশি স্বাস্থ্যগত সমস্যা থাকার কারণে নানা জায়গায় নানা ক্ষেত্রে আপনারা বাধা পেয়েছেন, এবার সেই সমস্ত সমস্যা দূর হবে। বিশেষত স্বাস্থ্য সমস্যা থাকার কারণে চাকরিতে, কর্মে, ব্যবসার জায়গায় নানা রকম দিক থেকে আপনি বাধা পেয়েছেন, সেই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। স্বাস্থ্যের জায়গায় নতুন উদ্দীপনা লক্ষ্য করতে পারবেন। শুধু তাই নয়, পরিবারের অন্যান্য মানুষজনদের ক্ষেত্রেও স্বাস্থ্যের জায়গায় যে সমস্যা চলছিল সেই সমস্যা মিটে যাবে। কেননা মেষ রাশির পঞ্চমে বসে থাকা কেতু এতদিন ভাগ্যের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় সমস্যা সৃষ্টি করেছে, সেই কেতু কিন্তু মেষ রাশিকে ছেড়ে বেরিয়ে চলে গেছেন, প্রবেশ করেছেন সিংহ রাশিতে। তাই স্বাস্থ্যের জায়গায় একটা ডেভেলপমেন্ট আলটিমেটভাবে লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে মেষ রাশির কেরিয়ার, কর্মসংস্থান এবং ব্যবসার দিকটা যদি দেখা যায় তাহলে সময়কালটা এরপর আপনার জন্য খুবই ভালো সময় আসছে। এই সময়কালে দাঁড়িয়ে মেষ রাশির মানুষরা কেরিয়ারের খুব ভালো অবস্থানে পৌঁছাতে পারবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে চাকরি, কর্ম এবং ব্যবসার জায়গায় অনেকটাই ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। বিশেষত কর্মপ্রাপ্তির ক্ষেত্রে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, তারা বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, কুটুম্ব কিংবা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত চাকরিগুলিকে প্রাপ্ত করতে পারবেন। এরই পাশাপাশি কেরিয়ার গঠনের জন্য এতদিন যে চেষ্টা করছিলেন, ঈশ্বরের কৃপায়, ভগবান মহাদেবের আশীর্বাদে সেই সমস্ত প্রচেষ্টা একের পর এক সফল হতে পারবেন এবং আপনি নিজেদের চেষ্টায় অনেকটাই খ্যাতি, অনেকটাই সম্মান অর্জন করতে পারবেন। যারা কোনো জায়গায় চাকরি করছিলেন, চাকরি হারা বা কর্মহারা হয়ে বাড়িতে বসে রয়েছেন, তাদের ক্ষেত্রে গ্রহগতির পরিবর্তনের কারণে নতুন নতুন কাজের অফার আসবে বা নতুন নতুন জায়গা থেকে অফারের সুযোগগুলি আসবে, যার কারণে চাকরি প্রাপ্তি, অর্থ ইনকাম কিংবা মুনাফা অর্জনের জন্য শুভ সময়, শুভ সুযোগ শুরু হতে যাচ্ছে।
মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো ব্যবসায়িকগত দিক থেকে আপনাদের এরপর আয় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কেননা একটা প্রপার বিজনেস সেট আমরা লক্ষ্য করতে পারবো। দেবগুরু বৃহস্পতি মেষ রাশির জন্য তুঙ্গি হতে যাচ্ছেন, অন্যদিকে মেষ রাশির লগ্নে প্রবেশ করছে বুধ শুক্র, অর্থাৎ বিজনেসের জায়গায় একটা ডেভেলপমেন্ট, আয় উন্নতির পর বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পূর্ববর্তী মাস ও বছরগুলির তুলনায় আয় এতটাই বাড়বে যে অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজের ক্ষেত্রে এরপর গতি ফিরে পাবেন। এরই পাশাপাশি ব্যবসায়িকগত ক্ষেত্রে আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে ব্যবসার জায়গায় মানুষজনকে আকৃষ্ট করে তুলতে পারবেন এবং নানা ধরনের সুযোগ সুবিধা পাবেন, যেখান থেকে আপনাদের কেবলই লাভ দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি অংশীদারি ব্যবসার ক্ষেত্রেও একটা লাভজনক সুযোগ সুবিধা ও সুবিধাজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশির ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো শুক্রের মহাগোচর। এই মুহূর্তে দাঁড়িয়ে দৈত্যগুরু শুক্রাচার্য এবং গ্রহের যুবরাজ বুধ মেষ রাশির লগ্নে অবস্থান করছে এবং ক্ষেত্র বিনিময় করছে। তাই দৈত্যগুরু শুক্রাচার্যের মহাগোচরের কারণে পরিবারের মানুষজনদের বা আপনাদের অনেক কিছু শখ আহ্লাদ পূরণ হবে। আগামী দিনে পরিবারে কিছু শখের জিনিসপত্র কেনা, বিলাসিতার জিনিসপত্র কেনা এবং কোনো প্রয়োজনীয় জিনিসপত্র পরিবারে আসবে, যার জন্য পরিবারে খুশি ও আনন্দ বিরাজ করবে। বেশ কিছুটা অ্যাসেট গুছিয়ে নেওয়ার সময় কিন্তু আগামী দিনে আসতে চলেছে, কিংবা পরিবারের যে কোনো শখ বা পছন্দের জিনিসপত্র, কোনো আসবাবপত্র, কোনো অলংকার, বেশ কিছু জিনিসপত্র কেনার একটা সুযোগ সুবিধা প্রাপ্ত করতে চলেছেন। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো মেষ রাশির দ্বিতীয়ভাবে সূর্যের অবস্থান, চতুর্থে মঙ্গল এবং মেষ রাশির ক্ষেত্রে লগ্নে অবস্থান করছে বুধ, শুক্র এবং চন্দ্রের ট্রানজিট, যার কারণে উনিশে আগস্ট, কুড়ি আগস্ট এবং একুশে আগস্ট থেকে আগামী পনেরোই সেপ্টেম্বর রাশিফলের মধ্যে মেষ রাশির জাতক জাতিকাদের পরিবারে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই শুভ আনন্দ অনুষ্ঠানটা হতে পারে বিবাহ, পৈতা, গৃহপ্রবেশ, গৃহ নির্মাণ, অন্নপ্রাশন, সাধ ভক্ষণ, যে কোনো একটা শুভ আনন্দ অনুষ্ঠান হওয়ার শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, যার মারফত পরিবারে কোনো অতিথির আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং পরিবারগত দিক থেকে একটা খুশি, হাসি এবং আনন্দ বিরাজ করতে চলেছে মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো শত্রুদিকে এরপর পরাজিত করতে পারবেন। কেন এতদিন ধরে আপনার পরিবারে, আপনার পাড়া প্রতিবেশী বা অফিসের যে সমস্ত মানুষজনরা আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল, যারা আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন নিজেরাই খারাপ পরিস্থিতির শিকার হতে যাচ্ছে। কিংবা আপনার পরিবারেরই এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি দেখে হিংসা করছিল, বাধা দেওয়ার চেষ্টা করছিল, কালের পরিবর্তনের সাথে সাথে সময় সিদ্ধান্ত নিচ্ছে এবং সেই সমস্ত মুখোশধারী শত্রুরা তাদের যোগ্য জবাব পেতে চলেছে। এই যে পরিবর্তন মেষ রাশির সাপেক্ষে দেখতে পাওয়া যাচ্ছে, এই পরিবর্তন কেবল আপনার ব্যক্তিগত জীবনে নয়, আপনার সামাজিক জীবন, পরিবার, কর্মের জায়গাতেও কিংবা শিক্ষার জায়গাতেও আপনার অবস্থানকে স্পষ্ট করে তুলবে, আপনার জয়লাভ ঘটাবে। এতদিনের সমস্ত বাধা এবং ষড়যন্ত্রের পর শেষ হয়ে যাবে এবং আগামীর দিনে এগিয়ে চলার পথ আরও সুন্দর, আরও মজবুত হয়ে উঠবে। মেষ রাশির জীবনে এমন এক সময় আসছে যেখানে শত্রুর আর কোনো ঠাঁই নেই।
পরবর্তীকালে বিদ্যার্থী বা শিক্ষার্থীদের ক্ষেত্রে পড়াশোনার জায়গায় এরপর ভালো ফলাফল লাভ করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে পড়াশোনার জন্য নতুন নতুন কোনো ভোর কোর্সে ভর্তি হওয়ার সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্ত করতে পারবেন। পড়াশোনার জন্য বাড়ির বাইরে যাওয়ার সুযোগ সুবিধা আসতে চলেছে, যা ভবিষ্যতে আপনার কেরিয়ার গঠনের ক্ষেত্রে অনেকটাই শুভ প্রভাব ফেলবে এবং যথার্থ সফলতা অর্জন করতে পারবেন, যার কারণে শিক্ষার্থীদের মন খুশিতে এবং হাসিতে ভরে উঠবে। এরই পাশাপাশি স্কুল, কলেজ, নার্সারি লেভেলের পড়াশোনা, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা কিংবা যে কোনো পড়াশোনা বা পরীক্ষায় আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের রাশিফলের মধ্যে যদি কোনো পরীক্ষা কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অর্থাৎ স্টুডেন্ট হরস্কোপটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে যারা কোনো নির্মাণ কাজের সাথে যুক্ত রয়েছেন তারা এরপর লাভজনক পরিস্থিতি দেখতে পাওয়া যাবে। বিশেষত কোনো সিভিল ইঞ্জিনিয়ার, কোনো মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কোনো রোড কন্ট্রাক্টর, কোনো রাজমিস্ত্রির কাজ কিংবা কোনো প্রোমোটারি লাইনের কাজের সাথে যুক্ত রয়েছেন বা কোনো কন্ট্রাক্টরি লাইনের যুক্ত রয়েছেন, তারা কিন্তু এরপর উন্নত লাভজনক পরিস্থিতি দেখতে পাবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে নতুন করে কোনো প্রজেক্ট প্রাপ্তি, নতুন করে কোনো ডিল ফাইনাল হয়ে যাওয়া কিংবা পুরাতন কাজের টার্গেটগুলিকে পূরণ করা মারফত অর্থ ইনকাম বা মুনাফা লাভের পথে অনেকটা এগিয়ে যেতে পারবেন। নতুন নতুন সুযোগ সুবিধাগুলিকে প্রাপ্ত করতে পারবে মেষ রাশি বা এরিস রাশির মানুষরা। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো ঋণ মুক্তির পথে আসছে শুভ পরিবর্তন। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, অর্থনৈতিক দিক থেকে পরিবর্তন শুরু হতে যাচ্ছে। দীর্ঘদিন ধরে যদি আপনাদের কোথাও ঋণ থাকে, এই মুহূর্তে দাঁড়িয়ে সেইগুলিকে দূর করতে সক্ষম হবেন। ব্যাংকিং সেক্টর, ফাইন্যান্স সেক্টর বা বিভিন্ন জায়গায় ঋণের জালে যারা জড়িয়েছিলেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। কেননা ঋণের বোঝা থাকার কারণে এতদিন ধরে যে চিন্তায় ছিলেন সেই চিন্তার পর দূর হয়ে যাবে, ঋণ মুক্তি হতে চলেছে। অন্যদিকে মেষ রাশির পঞ্চম ঘরে সন্তান প্রাপ্তির ঘরে ছিল কেতু, যার কারণে চলছিল গাইনো সমস্যা। তাই যারা দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু কেতু ট্রানজিট করে বেরিয়ে চলে গেছে। তাই আগস্ট থেকে সেপ্টেম্বর মাসের রাশিফলের মধ্যে আপনার উপর প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। সন্তান প্রাপ্তির জন্য আপনার রাশির শুভ সময় শুরু হতে যাচ্ছে। উনিশে আগস্ট, কুড়ি আগস্ট এবং একুশে আগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বর পর্যন্ত সময়কালের মধ্যে সন্তান প্রাপ্তির আদর্শ সময় হতে যাচ্ছে ভগবান মহাদেবের আশীর্বাদে। তাই কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন হর হর মহাদেব, জয় শিব শম্ভু। যাদের স্বাস্থ্যগত সমস্যা চলছে প্রতিদিন স্নান করে সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। এবং সর্বোপরি একটা কথাই বলতে চাই, যেহেতু সাড়ে সাতির প্রথম চরণ শুরু হয়েছে, তাই শনিদেবের প্রতিকার করুন। প্রতি মাসের একটি করে শনিবার নিরামিষ খাওয়ার খাওয়ার চেষ্টা করুন এবং পাথর হিসাবে নীলা পাথর বা ধুতরা গাছের শিকড় ধারণ করুন। ধন্যবাদ।